বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি, এগুলোর আপডেট প্রাইস সম্পর্কে আমরা জানবো এখন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার এখানে বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি, যদি আমাদেরকে এই আপডেট প্রাইস সম্পর্কে একটু ধারণা দেন ভাই। এখান থেকে যদি শুরু করি, কিং কবুতর হোয়াইট
জি এটা হোয়াইট কালার কিং কবুতর।
এক জোড়ায়, তাই তো?
হ্যাঁ, এ চাচ্ছি ভাই পঁয়ত্রিশশো টাকা।
কত? পঁয়ত্রিশশো টাকা চাচ্ছেন, আসলে কিছুটা কম রাখবেন।
হ্যাঁ,
ডিম বাচ্চা করা আছে ভাইয়া?
বিক্রি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো একবার পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং কবুতর পেয়ার। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা করা একেবারে ফুল অ্যাডাল্ট। আর নিচে এক জোড়া সিরাজি দেখতে পাচ্ছি ভাই, সিরাজি কত করে রাখতেছেন?
জি ভাই, সিরাজি ভাই এই জোড়াটা যাচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা কি অ্যাডাল্ট তো?
জি, মাদের
আহ একই ভাই, মানে সুস্থ আছে নাকি?
না না, মাদের একটা অসুস্থ আছে, মাদের একটা অসুস্থ।
একটু অসুস্থ? আচ্ছা আচ্ছা, শীতের কারণে নাকি ঠান্ডার কারণে?
হ্যাঁ জি,
ও আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স একটু ঠান্ডার কারণে একটু কবুতরের প্রবলেম হয়, আহ সেটা আমরা যে দেখতে পাচ্ছি। আহ তারপর নিচে ভাই এটা বিউটি ব্ল্যাক, তাই তো?
এটা হচ্ছে বিউটি কবুতর ভাই, Black checker.
Black checker, এটা কি ইয়ে ডিম বাচ্চা করা ফুল অ্যাডাল্ট?
জি জি, এটা ভাই চার হাজার টাকা যাচ্ছে।
কত রাখতেছেন ভাই? চার হাজার টাকা রাখতেছেন, আসলে কিছুটা কম রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন। আর সিঙ্গেল এটা কি ভাই? রেসার গিরিবাজ।
গিরিবাজ নর,
আচ্ছা গিরিবাজ সিঙ্গেল, এটা কি মেল না ফিমেল?
মেল, এটা
মেল। কত রাখতেছেন?
পাঁচশো।
পাঁচশো টাকা। গিরিবাজ সিঙ্গেল মেল পাঁচশো টাকা চাচ্ছে। আর এগুলো ভাই?
শাটিন কবুতর ভাই, শাটিন
হ্যাঁ শার্টিন, শার্টিন দেখতে পাচ্ছি। এখানে কি জোড়া জোড়া না সিঙ্গেল সব?
জোড়া জোড়া একটা সিঙ্গেল আছে,
আচ্ছা কত করে রাখতেছেন?
এটা দুই হাজার টাকা করে রাখতেছি।
দুই হাজার টাকা করে রাখতেছেন। আচ্ছা আসলে কিছুটা কম রাখবেন। এটা কি অ্যাডাল্ট নাকি ভাইয়া?
জি না, running running pair.
নিউ অ্যাডাল্ট, full running pair. আচ্ছা ভিউয়ার্স একেবারে রানিং পেয়ার। আর নিচে ভাই দেখতে পাচ্ছি সিঙ্গেল একটা, এটা কি
মাক্সি আছে ভাই, মিলি আছে, একটা আছে কিং।
মাক্সি?
হ্যাঁ,
মাক্সি কোনটা ভাই? ওটা এই যে এটা মাক্সি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এই যে এটা
ওটা কত মাক্সিটা কত?
মাক্সিটা ভাই সাতশো টাকা।
তারপরে ওটা কি মিলি?
এটা হচ্ছে মিলি
মিলি আ মিলি রে, এটা কি ইয়ে ভাই নর না মাদি?
ভাই, সবগুলোই নর।
সবগুলাই নর না?
জি, মিলি ভাই একদম একটা আটশো টাকা পড়বে।
মিলি কত রাখতেছেন? মিলি একদম আটশো টাকা। খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, কালারটাও খুব সুন্দর। আর কিংটা ভাই?
কিংটা ভাই পাঁচশো টাকা ছাড় দেবো।
আচ্ছা কিং হচ্ছে পাঁচশো, গোল্ডেন কালার, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে সিরাজি সিঙ্গেল, এটা কি ভাই নর না মাদি?
নর ভাই, নর
নর। আচ্ছা এটা কত রাখতেছেন?
ভাই, এটা এটা চাচ্ছি আমি বারোশো টাকা।
বারোশো টাকা, অ্যাডাল্ট তাই তো?
জি না না, সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ সিঙ্গেল। আচ্ছা তারপর নিচে বিউটি,
নিচে নিচে একটা আছে বিউটি হোমা
বিউটি হোমা কত রাখতেছেন?
ভাই, এটা চাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাচ্ছেন, আসলে কিছুটা কম রাখবেন তাই তো?
জি
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এটা অ্যাডাল্ট তো নাকি?
হ্যাঁ,
Full adult. তারপরে ভাইয়া বিউটি, জোড়া জোড়া
এখানে না না সিঙ্গেল, সব সিঙ্গেল নর।
সব সিঙ্গেল নর। বিউটি আছে এখানে, সিরাজি আছে এখানে, আর ওটা কি? ও না, বিউটি তো সব।
বিউটি সব একটা আছে ডেনিশ কবুতর।
ডেনিশ একটা, ওই যে ওটা ডেনিশ। কত রাখতেছেন ভাই?
এলে ভাই সবগুলো এক হাজার টাকা করে পিস।
সবগুলো এক হাজার টাকা করে পিস। আপনারা আসবেন, এসে দামাদামি করবেন, কিছুটা কম রাখবেন ইনশাল্লাহ। তারপর নিচে ভাইয়া,
নিচে আছে একটা কিং, একটা মুখী, একটা মিলি আর একটা আছে বোম্বাই।
আচ্ছা এখানে অনেকগুলো জাতের আছে, চারটা চার রকম। কত রাখতেছেন ভাই এগুলা?
ভাই এগুলো এক হাজার টাকা করে পিস।
এক হাজার টাকা করে। অ্যাডাল্ট তো নাকি সব?
হ্যাঁ এটা
নর, সব নর না মাদি?
না না মাদি আছে নরও আছে।
মাদি নর মিক্স করা। আচ্ছা নিচে বিউটি,
নিচে বিউটি না ভাই, এটা কবুতরের নাম আমি নিজেও জানি না ভাই।
এটা কি? এটা নাম জানেন না?
না
আচ্ছা এটা নাম না জানা কবুতর। আর ওটা কি?
এই মুখী চিনি, এইটাও চিনি না।
মুখী। মুখী মুখী কত?
হ্যাঁ এটা মাদি, এটা পাঁচশো টাকা হলে ছাড়ি দেবো
মুখী খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি আমরা, পাঁচশো। আর এটা, এটা কি ভাই?
ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ এই যে এটা মুখী।
ভাই এটার নাম জানি না, নাম জানি না কিন্তু দাম জানি।
আর এটা কি ভাই? নাম না জানা কবুতর, এটার প্রাইস কিরকম?
এটা এটার প্রাইস হবে এক হাজার টাকা।
এক হাজার টাকা। ভিউয়ার্স, নাম জানা না জানা কবুতর, এটার প্রাইস মাত্র এক হাজার টাকা। আসবেন, দামাদামি করবেন, নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর নামটা জানলে আমাদের কমেন্টস করে জানান ভাই, আপনারা তো অনেক বিশেষজ্ঞ, সবাই কবুতর বিশেষজ্ঞ ধরতে গেলে আপনারা অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানায় দেন। আর নিচে ভাই এগুলো কি বাচ্চা?
ভাই এগুলো হচ্ছে, এগুলো অনেক মানে মিক্সিং করা কবুতর।
অ্যাডাল্ট না তো ভাই, বাচ্চা তো এগুলো না, সবই অ্যাডাল্ট।
না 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 অ্যাডাল্ট কবুতর সব এক, সবই অ্যাডাল্ট।
আচ্ছা এখানে মিক্স করা বেশ কিছু জাতের কবুতর আছে। প্রাইস কিরকম ভাই এগুলা?
ভাই এগুলো তিনশো টাকা করে পিস।
তিনশো টাকা করে পিস। ভিউয়ার্স আপনারা দেখে নেন, আপনারা অবশ্যই চিনবেন কোনটা কি জাতের কবুতর।
নর্মাদি ভাই নিতে হবে।
আমি অবশ্যই চিনতে পারতেছি না, আপনারা দেখেন এবং নামগুলো জানলে কমেন্টসে জানায় দেন। তারপর ভাইয়া এই যে এগুলা
এগুলো ভাই সবগুলোই ছেলে।
সবগুলা ছেলে মিক্স করা অনেক জাতের কবুতর।
হ্যাঁ মানে বিউটি আছে কয়টা?
এখানে
বিউটি আছে তিনটা, একটা আছে সিরাজি।
বিউটি আছে তিনটা, আর এই যে এটা হচ্ছে সিরাজি। কত করে রাখতেছেন?
এগুলো ভাই প্রত্যেকটা পিস এটা এটা আছে যেমন দুই হাজার টাকা,
দুই হাজার টাকা এটা।
এগুলো এক হাজার টাকা করে।
এগুলো বাকিগুলো হচ্ছে এক হাজার করে। এটা দুই হাজার, বাকিগুলো হচ্ছে এক হাজার। আচ্ছা নিচে ভাই এটি, ওয়াও মাশাআল্লাহ, শার্টিন খুবই সুন্দর, হেলদি লাগতেছে, খুবই সুন্দর।
ভাই এটা শার্টিন কবুতর ভাই, জোড়া জোড়া।
শীতের মধ্যে খুবই হেলদি লাগতেছে কবুতরগুলো, দেখেন ভিউয়ার্স, খুবই হেলদি। কত করে ভাই এটি?
ভাই এগুলো নিলে পঁচিশশো টাকা করে পড়বে জোড়া, রানিং কবুতর।
পঁচিশশো করে জোড়া। আচ্ছা রানিং কবুতর, শার্টিন, শার্টিন রানিং কবুতর সব।
জি
ওয়াও, এগুলা কি ভাই?
সরি ভাই নামও জানি না ভাই।
মাশাআল্লাহ, এটার নামটা আমার মুখে আসতেছে না, পেটে আছে। ভিউয়ার্স আপনারা দেখে নেন এই যে কবুতর, এটা কি কবুতর একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে। আশা করি আপনারা জানেন অবশ্যই। এটা আমার মানে মুখে আসতেছে না আর কি। তারপরে ভাই এটা প্রাইস কিরকম?
ভাই এটার প্রাইস পড়বে চার হাজার টাকা ভাই,
চার হাজার টাকা জোড়া। ভিউয়ার্স ব্ল্যাক কালার চার হাজার টাকা জোড়া, আসলে দামাদামি করবেন, কিছুটা অনার করবে।
ব্ল্যাক কালার ভিতরে।
তারপর ভাই নিচে বিউটি এক্সিবিশন।
নিচে নিচে ভাই এক্সিবিশন।
আচ্ছা এক্সিবিশন আর বিউটির সাথে অনেকটা মিল আছে, নাকের উপরে উঁচু দুইটাই এক্সিবিশন।
হ্যাঁ
কত করে রাখতেছেন?
ভাই এটা নিলে পাঁচ হাজার টাকা পড়বে এটা জোড়া।
পাঁচ হাজার টাকা, ফুল অ্যাডাল্ট।
জি
আচ্ছা ভিউয়ার্স এই তো ছিল কালেকশন। ভাই আপনার ঠিকানাটা যদি আমাদেরকে বলেন।
ভাই আমার ঠিকানা আছে
আচ্ছা ভাই আপনার ঠিকানাটা বলেন, পেজ দেখাবো না, সমস্যা নাই।
ঘোষবাগ জিরাবো আশুলিয়া ঢাকা।
আশুলিয়া ঢাকা, আর ওখানে হচ্ছে খামার আপনার মূলত। আর শুক্রবারে এই মিরপুরে এক নম্বরে বসেন।
জি
ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one nine three four two five three four two five
Zero nine triple two five three four two five
zero six two four.
zero six two four.
হ্যাঁ
Okay ভাই, তাহলে আপনার হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে নিবে ওনারা কিভাবে নিবে?
ওটা ওইরকম কোনো ব্যবস্থা এখনো নেওয়া হয় নাই,
ওরকম আপনি এখনো ব্যবস্থা নেন নাই, ফোন দিলে সরাসরি এসে নিতে পারবে।
ফোন দিলে সরাসরি নিতে পারবে হ্যান্ড ক্যাশ, ঢাকার ভিতরে দেওয়া যাবে।
আর ঢাকার ভেতরে দেওয়া যাবে। আচ্ছা ভাই, শীতকালে যারা হচ্ছে কবুতর নিবে, তো শীতকালে তো আমরা জানি যে সমস্যা হয়, তো ধরেন আমি একটা কবুতর কিনলাম, এখন এই শীতকালে আমি কি খাওয়াবো বা কি ব্যবস্থা নিব কবুতরের?
হ্যাঁ যদি ঠান্ডা লাগে সেক্ষেত্রে ন্যাড়ামেসি খাওয়াতে পারবেন, কটলিভার, ক্যালটিক।
আচ্ছা আচ্ছা, আর এমনি মানে বিশেষ কোনো ব্যবস্থা রাখতে হবে না সাধারণ যেভাবে রাখা হয় ওভাবে
সাধারণভাবে রাখার ঠান্ডার সময় তো একটু ব্যাকআপ দিয়ে রাখতে হবে।
ব্যাকআপ দিয়ে রাখতে হবে? আর খাবার দাবার ভাই আগের মতো।
খাবার দাবার আগের মতোই।
ঠিক আছে আপনাকে অসংখ্য,
রাত্রেবেলা রাত্রেবেলা পানি পানি দিবেন না।
রাতের বেলা পানি খাওয়ানো যাবে না, অনেক ঠান্ডা তো। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, অনেক ইনফরমেশন দিলেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। ভিউয়ার্স আপনারা দেখলেন কিভাবে আপনারা শীতের বেলা কবুতর পালবেন, সবকিছু আমরা জানার চেষ্টা করলাম, কারণ তারা হচ্ছে খামারি, তারা জানে কিভাবে কবুতরের আহ